গুড মর্নিং, শুভ সকাল, শুভ সন্ধ্যা এখন।
গুড মর্নিং, শুভ সন্ধ্যা। হ্যাঁ
তো হচ্ছে আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য জাম্বুরা, তখন জাম্বুরা গুলো তো একদম ফেলে দিছে।
তো চা খেয়ে বসে আছি। তো বসে আছি না মানে আজকে যেটা ভিডিও পোস্ট করব তো সেটা থাম্বনেল এখনও বানানো হয়নি। তো থাম্বনেলটা বানাবো, থাম্বনেলটা বানানোর পর ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে বাইরে যাব। তো বাইরের কাজে হাত দেবো, লেপা মোছা এখনও হয়নি। আর তোমরা জানোই যে বাইরের কাজে একবার হাত দিলে পরে কিন্তু আর ঘরে এসে মোবাইলটা ধরার সময় হয় না। তো সে কারণে মোবাইলের কাজটা করে তারপর বাইরে যাচ্ছি। তো সেরকমভাবে বড় করে পুজো করি না ব্রাহ্মণ দিয়ে, এমনি বাড়িতেই আমরাই দিই পুজো। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। হ্যাঁ খেলছে। শুনো, তোমার জন্য ম্যাগি বানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো তুমি আগে বলছিলে।
আসো। কোথায় খাবে বলো, খাবে কোথায়? আমি ঘরটা লেপবো তো, বিছানায় দিব? একটা গামছা পেতে দিতে হবে, দাঁড়াও। তো রান্নাঘর লেপা হয়ে গেছে, তো এখন শুধু ঘরটা লেপবো। কিছু একটা নিয়ে আসো না, ওই যে ওইটা নিয়ে আসো। তো শুনুকে খেতে দিয়ে আমি ঘরটা লেপবো। বাবা শোনা, দাঁড়াও দেখি। তো চলো, আগের দিন আর কোনো কিছু ব্লগ শেয়ার করিনি। তো ম্যাগি বানিয়ে দিয়েছিলাম শুনুকে, তখন থেকে তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো তোমরা বুঝতেই পারো পূজার দিন একটু অসুবিধাই হয়। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো পরের দিন আমার ভাত রান্না, তারপর কচু তরকারি রান্না করা হয়ে গেছে। আর এখন মানে বানাচ্ছি আর কি বড়া। তো সোনুর খুব খিদে পেয়ে গেছে, ও তার মধ্যে ওর শরীরটাও ভালো নেই, জ্বর। তো সোনুর বাবাকে বললাম ওকে খাওয়াই দিতে।
খাবো না,
কেন কচু খাবে না? খাবে না কালো কচু?
আমি কোনো সবজিও খাবো না।
তো আজকে একদমই খেতে চাচ্ছে না। তো ডাল রান্না করব, আবার ঢেঁকি শাক ভাজবো। চলো যতটুকু খায় খাবে। মোবাইল হলে কালো কচু খাওয়া যায় তাই তো, মোবাইল ছাড়া খাওয়া যাবে না।
তারা ম্যাগি বানিয়েছিলেন ঘরে, তাহলে কেন এবার কান্দে শরীরটা দুর্বল হয়ে গেছে, অপুষ্টিকর লাগে।
না শুনো, খিদা পায় বলতে পারো না কেন? শোনো তুমি এখনো বলতে পারো মা খিদা পাইছে।
না।
তো আজকে আনার কথা ছিল চিকেন, তো চিকেন আনা হলো না। তো সকাল সকাল ওরা প্ল্যান করলো ওরা দাদু বাড়ি যাবে, তো সেই কারণেই তো ভাবলাম, আমি আবার ভাবলাম যে দাদু বাড়ি যখন যাব তাহলে যাওয়ার সময় নাহলে চিকেন নিয়ে যাবো, ও দিদা রান্না করে দিবে, আমরা খাবো আর কি। তো আমার আবার নিজে নিজে হাতে রান্না করছি অনেকদিন ধরে, আমার খেতে ইচ্ছা করছে না। বুঝতেই পারো মানে সোনুর বাবারও শরীর ভালো নেই, সোনুরও শরীর ভালো নেই, আর আমি একা একা মানুষ, মানে কোন দিকে যাই আর কোন দিকে না যাই। আর নিজে হাতে রান্না করতে করতে না মানে নিজের খাবারটা আর ভালো লাগে না।
তো তারপর ওরা বাপ ছেলে মিলে গেল রাস্তায় হাঁটতে, মানে আমি রান্না বসাচ্ছিলাম এদিকে, আর ওরা দুজন গেল হাঁটতে, মানে একটু ঘোরাফেরা করতে আর কি। তো গিয়ে দেখেছে কালো কচু, তারপর ঢেঁকি শাক পেয়েছে, নিয়ে এসছে। তো আমাদের তো এগুলো মানে খুব প্রিয় আর কি, আমাদের এদিকে আবার খুব একটা পাওয়া যায় না। তো পেয়েছি, ভাবলাম সেগুলো রান্না করে। আর পরে ওর মাসিকে ফোন করলো যে ওর দিদা বাড়িতে নেই, তো আজকে খেয়ালই ছিল না আমার। তো দাদুর বাড়িতে আজকে অনুষ্ঠান মানে আমার দিদার হচ্ছে বাৎসরিক, তো মা সকাল সকাল চলে গিয়েছে।
করুন না, কি হবে?
তো এদিকে সে কারণে ভাবছি মা যখন বাড়িতে নেই যাব, তো দেখা যাক বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে কী হয়।
কারেন্টটা চলে গেল।
তো এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো। আর শুনু তো মানছেই না, ও দিদাকে ধাওয়া দিচ্ছে, দিদা খালি বারবার বাপের বাড়ি যায়, বারবার বাপের বাড়ি যায়, তো যায় না কিন্তু, মানে ওটাই ওর চোখে লাগে আর কি।
কারেন্টটা যে এত দুষ্ট হয়েছে না, কচু খায় না।
খায় না তো
মানে ও যেদিন আর কি দাদুর বাড়ি যাওয়ার ইচ্ছে সেদিন যদি দিদা বাড়িতে না থাকলে ওর খারাপ লাগে, সে কারণে ওর দিদার সাথেও খুব
ও আচ্ছা, তাহলে অল্প দেই তাহলে, দাঁড়াও। যেগুলো দিছি ওগুলো খাইছে না?
খায় না তো
ভালো আর কি মিলে।
ও
ওর দিদা ওকে দোকানে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, আর সে এখানে তো সেরকম হয় না।
ঠিক আছে। ও তো একদিন শুনো, একদিন তো ঢেকি মানা শাক খাইছে জানো, খায় না কিন্তু একদিন খাইছিল। তখন বড় হচ্ছে না, আস্তে আস্তে সবকিছু খাওয়া শিখছে।
কতটুকু কেন মুখ লাগে রে, এত বড় মুখ কি ফেলাইছ না, কি ফেলাচ্ছিস? একটু একটু মুখের মধ্যে লাগলে তো কি হলো, হাত খানিক করে মুখে লাগবে। এগুলো ঠাকুর আছে, এগুলো খাওয়া না।
অল্প একটু কচু দেই তাহলে।
না দেখো নেই। হ্যাঁ, একটু বড়া দিবা, হ্যাঁ।
হুম হুম, ওর জন্যই তো বানাইছি।
এই এখন অনেকদিন পরে হাসা হাসি করছে। হয়তো মুখ মুখ দেখো না, তুলে ধরো একটু, তখন খাবার দিয়ে যাবে। কি দেখো, এটা কি খায় আমি
না, আমি।
খাবা তো বেশি জল খেও না, সব জল খেও না,
আগে ভাত খাও শুনো, আগে জল খেলে তো পেটটা আগে জল দিয়ে ভরে যাবে।
না হা করো, বড় হা করো।
তো তারপর দেখো বসিয়ে দিয়েছি ডাল। তো কিসের ডাল বলে ওটাকে বল? ছোলার ডাল না কি বুটের ডাল বলে ওটা? হ্যাঁ, বুট। তো যাই হোক, বুটের ডাল। তো ভাবছি একটা আলু কেটে দেই, তো দেই না কোনো দিন, আজকে ফার্স্ট টাইম দিলাম।